আরে তুমি আমাকে আগে বলবা না?
বলবো, তোমাকে অনেকদিন ধরেই বলার চেষ্টা করছিলাম, কিন্তু বলবো বলবো করে লজ্জার কারণে আর বলতে পারিনি।
তোমার যে এত লজ্জা কোথা থেকে আসে?
তোমার বেলায় তুমিও তো বলনি, তুমিও তো চাইলে বলতে পারতা।
আমি বলিনি, তার যথেষ্ট কারণ ছিল।
ও, তোমার বেলায় যথেষ্ট কারণ থাকে আর আমার বেলায় কোনো কারণ থাকে না, তাই না?
বাহ, খুব ভালো। আমি বাসায় নেই আর এই সুযোগে তুমি পার্লারে গেছো আমাকে বোঝাবে। সেই সুযোগে তুমি একজনকে বাসায় ডেকে এনে দাও বেডরুমে রসিয়ে রসিয়ে গল্প করছো।
তুমি ভুল বুঝছো।
আমি কি ভুল বুঝবো? আমি সঠিকটাই বুঝছি। আমাকে তুমি কি বোঝাবে? তুমি ভেবেছো আমি কিছু বুঝি না? উনি কে?
ও, তোমাকে তো বলাই হয়নি।
ও, আমি বাসায় নেই আর অমনি একজনকে নিয়ে এসেছে। বাহ, কি বলবা, কি বলবা তুমি? তুমি বলবা যে আমি বাসায় নেই তাই তুমিও পার্লারে গেছো, তাই না?
আচ্ছা তুমি আগে শোনো।
এই ভাই, আপনি কে?
এটাই তাহলে রাকিব।
ও, তার মানে আমার কথা জেনে গেছেন অলরেডি। খুব ভালো। এটাও জেনেছেন যে ওর হাজবেন্ড আছে। বাহ, অবশ্য একদিক থেকে তোমাকে thank you দিতেই হয় যে তুমি নিজেকে সিঙ্গেল দাবি করো। আর আপনি মিয়া কেমন লোক যে তার হাজবেন্ড আছে জেনেও আপনি পরকীয়া করতে চলে এসেছেন, তাও বাসায়। এত বড় সাহস, কলিজার পাটা তো অনেক বড়।
তুই যা বলেছিলি তার থেকে সব উল্টো দেখছি।
এই মিয়া, এই কি বিপরীত দেখছেন, কি বিপরীত দেখছেন? আর বলেন তো সত্য করে, আমার সম্পর্কে ওর কাছ থেকে কি শুনেছেন?
একটা মানুষ চাইলে তার বেডরুমে আসতে পারে না, তার আপন কেউ হলেই শুধুমাত্র তার বেডরুমে আসতে পারে।
আচ্ছা বুঝছি, অনেক জ্ঞান দিয়েছেন আপনি, এবার নিজের পরিচয় বলেন, কে আপনি?
ওর খালাতো ভাই রকি, যে কিনা একসাথে লেখাপড়া করেছে, ছোট থেকে বড় হয়েছে, যে কিনা দীর্ঘদিন কাতারে ছিল। 6 মাস আগে একটি মেয়ের সাথে আমার সম্পর্ক হয়, আমি তাকে বিয়ে করতে দেশে এসেছি, তাই তাকে দাওয়াত দিতে আসছিলাম আমি।
ও শিট ভাই, আমি extremely sorry, extremely sorry, extremely sorry, please please. আমি আসলে একদম ভুল করে ফেলেছি, আমার আসলে বলার ভাষা নেই আপনাকে কি বলবো ভাই। আপনার কথা, আপনার গল্প অনেকবার শুনেছি, আপনি কাতারে থাকেন, মাঝে মধ্যে ফলো করেন, বাট আপনার চেহারাটা আমার দেখা হয়নি আসলে। আমি শুনেছি যে আপনারা দুজনেই একসঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছেন, খুব ভালো ফ্রেন্ডশিপ, খুব ভালো কাজিনও আপনার। ভাইয়া, খুবই সরি, আপনি প্লিজ কিছু মনে করবেন না। আর তুমি নাকি, আমি এতক্ষণ ধরে বকে যাচ্ছি, আমাকে থামাবে তো জোর করে যে তোমার কাজিন।
উল্টাপাল্টা কি যে করো না, উনি কি মনে করবে এখন? আজীবন উনি আমাকে ভাববে যে না এই মানুষটা সন্দেহপ্রবণ আর তুমি ভালো নেই।
আমি তাহলে আজকে আসি,
ভাই প্লিজ বসেন, কিছু খেয়ে যাবেন। আপনি একটা শুভ সংবাদ নিয়ে আসছেন, আপনি বিয়ে করতেছেন, আপনাকে কংগ্রাচুলেট করবো, আমরা সেলিব্রেট করবো আজকে ছোট করে। ভাই প্লিজ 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 আপনি বসেন।
বিয়েটা করে নি, আপনারা আমাদের বিয়েতে আসেন, তারপরে সবাই আমরা একসাথে হ্যাং আউটে যাব। আর এখন এর বড় বোন রিতার বাসায় যাব দাওয়াত দিতে।
হ্যাঁ ঠিক আছে যাচ্ছেন, কিন্তু ওখানে গিয়ে আবার পরিচয় গোপন রাখেন না, আবার দেখা যাবে ওই দুলাভাই আপনাকে সন্দেহ করবে।
মশকারি করো না,
আচ্ছা কোথায় গেলাম? তুমি না মানে বলবারও আমাকে থামাই দিয়ে কেমন একটা ব্যাপার হয়ে গেল।
খালি আমাকে বল।